তো ভিউয়ার্স, প্রথমে হচ্ছে আমি গরু এবং মুরগির মাংস সুন্দর করে ব্লেন্ড করে নিব, একদম কিমা করে নিব বলতে গেলে। আমি এখানে দুইটাই মাংস ইউজ করেছি, আপনারা চাইলে এক ধরনের মাংস ইউজ করতে পারেন। যাই হোক, এখানে আমার অলরেডি কিমা করা শেষ। তো ফার্স্টে হচ্ছে লবণ, তারপর হচ্ছে জিরার গুঁড়ো, দোনোটাই হচ্ছে ধনিয়ার গুঁড়ো, আপনার হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো, আপনার গরম মশলার গুঁড়ো, আর মাঝখানটা হচ্ছে আপনার কালো মরিচের গুঁড়ো। এই সব কিছুই আমি এখন মিক্স করে নেব সুন্দর করে। এই মশলাগুলো দিয়ে আপনি অনেক ভালো সুন্দর সুস্বাদু চাপটি কাবাব বানিয়ে নেবেন। তো যাই হোক, এরপর হচ্ছে আপনার রসুন কুচি, আপনার মরিচের কুচি, পেঁয়াজের কুচি এবং ধনিয়া পাতার কুচি দিয়ে দেবো মুঠি আপনার চাপটি কাবাবের জন্য। এরপর হচ্ছে আমি আটা দিয়ে দিলাম, এক বাটি আটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে লেবু রসটা দিয়ে দেবো। লেবু রসটা আপনার মূলত একটা যে স্মেল থাকে না, আপনার মাংসের যে একটা স্মেল, সেই স্মেলটা কিন্তু আর আসবে না যদি আপনি এই লেবুটা ইউজ করেন। এরপর হচ্ছে আমি সয়া সস দিয়ে দিলাম। বলে রাখা ভালো, সয়া সস কিন্তু আপনার মাংসটাকে অনেকটাই সফট করে ফেলে, অনেকটাই নরম করে ফেলে, এটা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না। তো যাই হোক, এটা হচ্ছে ভালো মতো ম্যারিনেট করে নিবে, এখন মিক্স করে নিব যেন খুব সুন্দর করে মিক্স হয়, আর লবণটাও যেন একদম পারফেক্ট হয়, সেই জিনিসটা আপনাদের এনশোর করতে হবে। যাই হোক, আমার কিন্তু অলরেডি অনেক সুন্দর করে চাপটি কাবাবের ম্যারিনেট হয়ে গেছে। এখন আমি চাপটি কাবাবটা ভেজে নেব। চাপটি কাবাবের জন্য ফার্স্টে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম, তেলটা আমি গরম বসাবো। এখন সুন্দর করে এটা হাতে চেপে চেপে আপনার বলতে গেলে অনেকটা বড় করে এই চাপটি কাবাব বানাতে হয়। তো আমি এটা এখন তেলে ছেড়ে দিব। এটা কিন্তু একদম ডুবা তেলে ভাজবেন না, বা একদমই কম তেল তা না, একটা মিডিয়াম তেলে আপনারা ভাজবেন। আর এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। রেসিপিটা খুব কিন্তু আপনার বড় বিষয়টা কিন্তু তা না, রেসিপিটা খুবই ছোট। আপনারা কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই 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 আমাকে কমেন্ট করবেন। সামনে আরও বড় বা অনেক আরও ভালো আপনাদের রেসিপি দেবো ইনশাল্লাহ, মাংসের বা কাবাবের। এটা হচ্ছে চাপটি কাবাব, ভেরি সুন মুঠি কাবাবের একটা রেসিপি আসবে। যাই হোক, আমার চাপটি কাবাবের প্রথমটা আমি দেখিয়ে দিলাম কি সুন্দর করে চাপটি কাবাব আমার অলরেডি একটা ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি পরপর বাকিগুলোও ভেজে নিব, সুন্দর করে হাতে চেপে চেপে আমি কাবাবটা বানাবো। তো এটা দিয়ে আপনার রুটি দিয়েও খেতে পারেন, অনেকেই আপনার মানে শুধু শুধুও খেতে পারেন, বা এরকম বন রুটি বলেন বা গোল রুটি যে যাই বলেন না কেন, এগুলো দিয়েও খেতে পারেন, অনেক ভালো লাগবে। আর আমার তো পার্সোনালি অনেক ভালো লাগছে। আপনারা চাইলে টমেটো সস দিয়ে বলেন বা পুদিনা দিয়ে অনেকেই সস বানায়, সেই সস দিয়ে যদি খেয়ে থাকেন, বিশ্বাস করেন অনেক ভালো লাগবে। আপনার এভাবে একটা শর্টকাটলি যখন বাসায় কোনো মেহমান আসবে, এভাবে শর্টকাটলি এভাবে করে রেসিপি বানিয়ে দিলে মন্দ না, সবাই খুব ভালো প্রশংসা করবে এটা খেলে। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।